দর্শক, এবার নজর রাখবো মালদার খবরের দিকে। উত্তরবঙ্গে বসবাসকারী সমস্ত জনগোষ্ঠীর কৃষ্টি সংস্কৃতির ঝলক তুলে ধরে মালদায় পালিত হলো কামতাপুর পিপলস পার্টি ইউনাইটেডের 31তম প্রতিষ্ঠা দিবস। সংগঠনের কেন্দ্রীয় কমিটির উদ্যোগে এবং হবিবপুর ব্লক কমিটির ব্যবস্থাপনায় এদের নানান কর্মসূচির মাধ্যমে হবিবপুর ব্লকের বেগুনবাড়ি মাঠে কামতাপুর পিপলস পার্টি ইউনাইটেডের প্রতিষ্ঠা দিবস পালিত হয়। প্রতিষ্ঠা দিবস পালন কর্মসূচি রূপায়ণে হাজির ছিলেন সংগঠনের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক সুভাষ বর্মন, সভাপতি নিখিল কুমার রায় সহ কেন্দ্রীয় জেলা এবং ব্লক কমিটির একাধিক নেতৃত্ব। তারা সকলে মিলে সংগঠনের পতাকা উত্তোলন, শহীদ বেদিতে শ্রদ্ধার্ঘ্য অর্পণ, স্বাগত বক্তব্য পেশ সহ নানান কর্মসূচির মাধ্যমে কামতাপুর পিপলস পার্টি ইউনাইটেডের 31তম প্রতিষ্ঠা দিবস পালন করেন।
আজকে কামতাপুর পিপুলস পার্টি ইউনাইটেডের 31তম প্রতিষ্ঠা দিবস। এই প্রতিষ্ঠা দিবসটা আমরা প্রতি বছরে বিভিন্ন জেলায় পালন করে থাকি। এইবার আমাদের মালদা জেলার হবিবপুর ব্লকের বেগুনবাড়ি ফুটবল মাঠে আমরা এই 31তম প্রতিষ্ঠা দিবসটা পালন করছি।
কাদের উদ্যোগে, কোন কমিটি করছেন?
এটা সেন্ট্রাল কমিটির উদ্যোগে, এটা কেন্দ্রীয় প্রোগ্রাম।
কোথায় করছেন?
এটা হবিবপুর ব্লকের বেগুনবাড়ি ফুটবল মাঠ।
কি কি অনুষ্ঠান রয়েছে?
আজকে আমাদের কর্মসূচি হচ্ছে, প্রথম আমরা কর্মসূচি পালন করলাম মানে পতাকা উত্তোলন, তারপর হচ্ছে শহীদ বেদিতে মাল্যদান, তারপরে আমাদের স্বাগত ভাষণ হলো, তারপর এবার আমাদের কালচারাল অনুষ্ঠান, ভাওয়াইয়া গান হবে, আদিবাসী নৃত্য হবে, নেপালি নৃত্য হবে, নাচ গান হবে, কুর্মী মাহাতোদের নাচ গান হবে। অর্থাৎ উত্তরবঙ্গে বসবাসকারী সমস্ত জনগোষ্ঠীর কালচারাল অনুষ্ঠান সহ আমাদের এই প্রতিষ্ঠা দিবসটা আমরা পালন করছি বিভিন্ন নেতৃবৃন্দের বক্তব্যের মাধ্যমে।
কর্মী।